রাধে, এটা নয় বুঝলাম তোর বধূ চূড়া বেঁধেছে, সেই চূড়ায় আবার ময়ূর পুচ্ছ আছে, সেই ময়ূর পুচ্ছ আবার বামে হেলে আছে। তো বল দেখি রাধে, তোর বধূ বৃন্দাবনে এত পাখি থাকতে ওই ময়ূরের পাখা মাথায় কেন দিল? সেই রূপখানা কেমন তোদের কাছে বলিস, যেন মনে হচ্ছে তমাল গাছে চাঁদ ধরেছে। দেখলাম যমুনার ঘাটে একটা তমাল বৃক্ষ, সেই তমাল বৃক্ষে যেন একটা চাঁদ ধরেছে। এখানে তমাল বৃক্ষ কাকে বলছে মা? তমাল বৃক্ষ বলছে রাধারানী আমার গোবিন্দের অঙ্গকান্তিকে, আমার গোবিন্দের দেহটাকে বলছে তমাল বৃক্ষ। কেন? তমাল কালো, আমার কৃষ্ণ কালো, তাই কৃষ্ণের কালো অঙ্গ দেখে মনে হচ্ছে তমাল বৃক্ষ। আর ওই গোবিন্দের মুখটা, এই বদনটা মনে হচ্ছে আকাশের চাঁদ। তাই রাধারানী ললিতার গলা জড়াইয়ে ধরে বলে, ললিতারে আমার গোবিন্দের অঙ্গটা মনে হচ্ছে তমাল গাছ, আর ওই গোবিন্দের মুখটা মনে হচ্ছে চাঁদ। তাই আমার মনে হচ্ছে তমাল গাছে চাঁদের ফল ধরেছে। তাই ললিতাকে জড়িয়ে বলে, ওরে ললিতা রে, তোরা কেউ গেলি না যমুনায়, আমি একা একা জল আনতে গেলাম। জল আনতে গিয়ে আমার বধূকে দেখলাম, এমনই তার রূপ, এমনই তার গুণ। তোদের কাছে কি বলি শোন, ওই রূপ দেখে আমি পাগল হয়েছি। একেতে আমার বধূর অঙ্গ কালো, আবার মুখটা চাঁদের মতো। আমার গোবিন্দ আবার কত সুন্দর সেজেছে জানিস? তোদের কাছে বলি শোন, আমার গোবিন্দ মাথায় একটা চূড়া বেঁধেছে। দেখবেন মা, গোবিন্দের মাথায় মোটুক থাকে না, ময়ূর পাখা থাকে। তাই রাধারানী বলছে, আমার গোবিন্দের মাথায় দেখলাম একটা চূড়া, ওই চূড়াটা কেমন করে বেঁধেছে জানিস? আমি তোদের কাছে বলি শোন, আমি কি দেখলাম জানিস? ওরে বেঁধেছে বি নদ চূড়া, নবগুঞ্জ দিয়া,
ওই বেঁধেছে বিনোদ চূড়া, ওই নবকুঞ্জ দিয়া।
আরো কি দেখলাম জানিস? তাহাতে ময়ূরের পুচ্ছ বামেতে হেলাইয়া।
তাহাতে মৌরের পুচ্ছ বামেতে হেলায়া,
আর তাহাতে ময়ূরের পাখা বামে হেলাইয়া।
আমি এমন মানুষ দেখি নাই রে,
আমি এমন মানুষ দেখি নাই রে, এমন মানুষ
মানুষ দেখি নাই রে,
তার একই অঙ্গে
কতই নারু।
এতই রূপ। আমি এমন মানুষ দেখি নাই রে,
বলি একই অঙ্গে এতই নাডু, এমন মানুষ দেখি নাই রে।
আমি এমন মানুষ দেখি নাই রে, একই অঙ্গে এতই রূপ।
এমন মানুষ দেখি নাই রে।
বলি একই অঙ্গে এতই নারো,
বলে এমন মানুষ দেখি নাই রে,
বলি একই অঙ্গে এত রূপ, এমন মানুষ দেখি নাই রে।
কি অঙ্গে এতই নারো,
একই অঙ্গে এত নাটক
আমি এমন মানুষ দেখি নাই রে, একই অঙ্গে এত রূপ।
এই একই এমন মানুষ, এই একই অঙ্গে
মানুষ দেখি নাই রে, এমন অঙ্গে এমন
ওই যমুনায় জল আনতে গিয়ে এই এখনই দেখে এলাম।
যমুনায় জলে আনতে গিয়ে এই এখনই দেখে এলাম।
আমি যমুনায় জল আনতে গিয়ে এই এখনই দেখে এলাম।
যমুনা জল আনতে গিয়ে এমন মানুষ দেখি নাই রে।
বলি বাসি হাতে দাঁড়ায়ে আছে, এই এখনই দেখে এলাম।
ওই বাসি হাতে দাঁড়ায় আছে, এই এখনই দেখে এলাম,
বলি বাসি হাতে দাঁড়ায়ে আছে,
এই এখনই দেখে এলাম,
বাসি হাতে দাঁড়ায়ে আছে।
এই এখনই দেখে এলাম, এই এখনই দেখে।
দেখি নাই রে।
এই এই রাধে, তুই কি সব বলছিস রে? কি বললি? বেঁধেছে বিনোদ চূড়া নবগুঞ্জ দিয়া, তাহাতে ময়ূরের পুচ্ছ বামে হেলাইয়া। আচ্ছা রাধে, এটা নয় বুঝলাম তোর বধূ চূড়া বেঁধেছে, সেই চূড়ায় আবার ময়ূর পুচ্ছ আছে, সেই ময়ূর পুচ্ছ আবার বামে হেলে আছে। তো বল দেখি রাধে, তোর বধূ বৃন্দাবনে এত পাখি থাকতে ওই ময়ূরের পাখা মাথায় কেন দিল?
চূড়াতে ময়ূর পুচ্ছ ধারণ করেছে। এই ময়ূর পুচ্ছটা কেন ধারণ করেছে শুনে নাও মা। গোলক বৃন্দাবনে আমার গোবিন্দের একটা সখী ছিল, যিনি কিনা কৃষ্ণকে বড় ভালোবাসতেন, তার নাম হচ্ছে বিরজা। বিরজা একদিন গোবিন্দের জন্য কুঞ্জ সাজিয়ে বসে আছে আর মনে মনে বলছে, হে গোবিন্দ, তুমি কি একদিনও আমার কুঞ্জে আসবে না? আমি কি একদিনও তোমার দেখা পাবো না, তোমার করুণা পাবো না, তোমার কৃপা পাবো না, তোমার দেখা পাবো না দয়াময়? বিরজায় আমার দুটি নয়নের জল ছেড়ে দিয়ে কাঁদে আরে বলে, হে গোবিন্দ,
হে গোবিন্দ,
আমি তো তোমার সেবা জানি না, আমি তো তোমার ভজন জানি না, আমি তো তোমার সাধন জানি না,
তোমার সাধো সাধন জানি না।
তুমি কৃপা করে দয়া করে একবারে তুমি আমার কুঞ্জে আসো, আমি যে কুঞ্জ সাজিয়ে বসে আছি। তাই প্রাণ গোবিন্দ বিরজা সখীর মনোবাসনা পূর্ণ করবে বলে আজকে শ্রীরাম সখাকে সঙ্গে করে মা আমার প্রাণ গোবিন্দ বিরজার কুঞ্জে গেছি। আর এদিকে শ্রীরাম সখাকে আমার গোবিন্দ বিরজার কুঞ্জের দাঁড়ি করে রেখে দিল। ওই বিরজা আমার গোবিন্দের জন্য কুঞ্জ সাজিয়েছে, গোবিন্দ আমার বিরজার কুঞ্জে গেছে, কিন্তু আমার গোবিন্দের সখা শ্রীরাম ওই কুঞ্জের দারোয়ান হয়ে দাঁড়িয়ে আছে। আর গোবিন্দ বলেছে, শোনো শ্রীরাম, যেই আসুক না কেন তুমি এই কুঞ্জের ভিতরে কাউকে ঢুকতে দেবে না। এদিকে রাধারানী আমার শুনতে পেলেন প্রাণ গোবিন্দ তিনি বিরজার কুঞ্জে প্রবেশ করেছে। তাই রাধারানী আজকে রাগে ক্রোধান্বিত হয়ে তিনি গোবিন্দের নাম করতে করতে ছুটে চলেছে। দেখা দাও
দেখা দা
হে প্রাণ গোবিন্দ,
হে প্রাণ গোবিন্দ,
দেখা দাও, দেখা দাও, দেখা দাও,
দেখা দাও।
রাধারানী আমার পাগলের মতো ছুটতে ছুটতে চলেছে গোবিন্দ গোবিন্দ বলে। কেন? রাধারানী যে গোবিন্দকে বড় ভালোবাসে, রাধারানী মেনে নিতে পারছে না আমার গোবিন্দ আমাকে ছেড়ে অপর নারী বিরজা তার কুঞ্জে গেছে। রাধারানী আমার কাঁদছে, আধার জামি
আধার যামি একাই আমি
একাই।
খুঁজে গো তোমার,
রাধে হাতে ধরে
হাত ধরে পার করে দিও গো আমার দয়াল, হাত ধরে পার করে দিও গো আমার।
ওই আধার যামি
গোবিন্দ দেখা দাও গোবিন্দ।
একাই আমি খুঁজি গো তোমার, হাত ধরে পার করে নিও গো আমার, হাত ধরে পার করে নিও গো আমার। রাধা রমন মদন মোহন, হে রাধা রাম রাধা রাধা রমন রমা
হে গোবিন্দ দেখা দাও, দেখা দাও গোবিন্দ।
রাধা রমন রাধা রাধা রম রম রাধা রমন মদন মোহন ও গো গিরিধারী অহরহ বংশী ধ্বনি শুনি গো তোমারে, ওই চরণে আশা ধরে, ওই চরণ
ওই চরণে আশা ধরি,
ওই চরণে আশা ধরে তর গো মোরে, হাতে ধরে পার করে নিও আমারে দয়াল, হাতে ধরে।
হাত ধরে পার করে নিয় গো আমার, করে পার করে নিয় গো আমার, হাত ধরে পার।
দ্বারকাতে গিয়ে রাজা হয়েছিল, সেই একশো বছর কিন্তু রাধারানী কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে কেঁদে পাগল হয়েছিল। যখন রাধারানী আমার কুঞ্জের ভেতরে গেলেন, দেখছেন প্রাণ গোবিন্দ আর বিরজা লীলা করছে। এবার রাধা রাধারানীকে দেখে বিরজা ভয়ে কাঁপতে কাঁপতে নদী হয়ে গেল। আরে ভগবান একটা সর্পরূপ ধারণ করে ওই নদীর উপরে খেলা করছে। তখন রাধারানী আমার ময়ূর হয়ে গোবিন্দকে তিনটি জায়গায় ঠোক্কর মেরেছে। যখন তিনটি জায়গায় ঠোক্কর মেরেছে, গোবিন্দ আমার অমনি নিজের স্বরূপে এসেছে। স্বরূপে এসে রাধারানীর চরণ দুটি জড়িয়ে ধরে বলছে, রাধে আমি বড় অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। রাধারানী আমার বলল, তোমাকে ক্ষমা আমি করব না। শোনো গোবিন্দ, তোমার যে তিনটি জায়গায় আমি ঠোক্কর মেরেছি, আগত যুগে যখন তুমি বৃন্দাবনে কৃষ্ণ হবে, তোমার সেই তিনটি জায়গা বাঁকা হয়ে যাবে, তোমার নাম হবে ত্রিভঙ্গ মুরারি।
তাই গোবিন্দ কিন্তু বাঁকা বাবা। কেন? রাধারানী ময়ূর হয়ে গোবিন্দকে দংশন করেছিল, যে তিনটি জায়গায় দংশন করেছিল ময়ূর হয়ে রাধারানী, গোবিন্দের সেই তিনটি জায়গা বাঁকা হয়ে গেল। এবার বিরজা আমার যখন নদী হয়ে গেছে, তখন রাধারানী আমার বিরজাকে অভিশাপ দিলে, শোনো বিরজা, তুমি আমার কৃষ্ণকে নিয়ে লীলা করছো, তুমি ভয় পেয়ে নদী হয়ে গেলে আমি তোমাকে অভিশাপ করছি বিরজা, তুমি যে নদী রূপ ধারণ করেছো, তুমি আগত বৃন্দাবনে তুমি যমুনা হয়ে বইবে। সেই বিরজা আজ বৃন্দাবনে যমুনা হয়ে বইছে। বিরজা তখন রাধা রানী চরণ ধরে কেঁদে কেঁদে বলে, রাধে গো, আমি তোমার চরণে অপরাধ করেছি, তবে আমার কি ক্ষমা হবে না? দেখুন বাবা, তখন রাধারানী বলল, সেদিন তোমার ক্ষমা হবে যেদিন পান গোবিন্দ আর আমি তোমার উপরে নৌকা বিলাস লীলা করব, যেদিন আমাদের যুগল চরণ পাবে, বলি সেদিনই তুমি মুক্তি পাবে।
সেদিন তুমি মুক্তি পাবে,
হরি
সেদিন তুমি মুক্তি পাবে।
বলি, যেদিন নৌকা বিলাস হবে তুমি সেদিন মুক্তি পাবে,
সেদিন নৌ বিলাস হবে, সেদিন তুমি মুক্তি পাবে।
সেই দিন তুমি মুক্তি পাবে যেদিন নৌকা বিলাস লীলা করব ওই যমুনার বক্ষে, যেদিন তুমি আমাদের যুগল চরণ পাবে। আজকে যখন রাধারানী ময়ূরের রূপ ধারণ করলো, গোবিন্দ আমার একটি ময়ূরের পুচ্ছ তুলে নিয়ে নিজের মাথায় দিল। রাধারানীকে গোবিন্দ আমারে বললেন, শোনো রাধে, আজ থেকে আমি জগতে প্রমাণ করে দেব ভক্তই ভগবানের থেকে বড় হয়। তুমি যে ময়ূরের রূপ ধারণ করেছো রাধে, শোনো শোনো, আমি তোমাকে ভালোবেসে এই জগৎকে দেখাবো তুমি আমার প্রেমের গুরু। তাই ভক্তই আমার গুরু হয়, ভক্তই আমার মাতা পিতা হয়, তাই ভক্তকে শ্রেষ্ঠ প্রমাণ করব বলে আমি বৃন্দাবনে গিয়ে এই ময়ূরের পুচ্ছ মাথায় নেব। তাহলে কি হলো বাবা? রাধারানী ময়ূর হয়েছিল, সেই ময়ূরের পুচ্ছ আমার গোবিন্দ মাথায় দিল। কেন? নাকি রাধারানী আমার গোবিন্দকে বড় ভালোবাসে, রাধারানীর মতো ভালো কেউ আমার গোবিন্দকে বাসে না, তাই রাধারানী আমার গোবিন্দের প্রেমের গুরু। তাই গোবিন্দ ভালোবেসে রাধারানীর ময়ূরের পুচ্ছ আজকে মাথায় দিয়েছে। আর একটা তত্ত্ব কি বাবা শোনো, আর একটা তত্ত্ব আছে। যেদিন রাবণ সীতাকে হরণ করলো, সীতা আমার রাম রাম বলে কাঁদছে।
জটায়ু পাখি দেখলো রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছে। ওই জটায়ু পাখি সীতাকে উদ্ধার করবে বলে যখন উড়ে উড়ে চলেছে, রাবণ তার তরোয়ারি দিয়ে ওই জটায়ু পাখির ডানা কেটে দিল। জটায়ু পাখি মাটিতে পড়ে গেল। জটায়ু পাখি মাটিতে পড়ে ছটপট করছে, আরে রাম রাম বলে ডাকছে।
জয় রাম জয় রাম জয় জয় রাম, পতিত পাবন সিয়া রাম। জয় রাম জয় রাম জয় জয় রাম,
জয় রাম জয় রাম জয় জয় রাম, পতিত পাবন জয় জয় রাম।
হরি
জয় রাম জয় রাম জয় জয় রাম, পতিত পাবন সিয়া রাম।
জয় রাম জয় রাম জয় জয় রাম, পতিত পাবন জয় জয় রাম।
জয় রাম জয় রাম জয় জয় রাম, পতিত পাবন সিয়া রাম।
জয় রাম জয় রাম জয় জয় রাম, পতিত পাবন জয় সীতারাম।
জয় রাম জয় রাম জয় জয় রাম, জয় জয় রাম জয় জয় রাম, পতিত পাবন সিয়া রাম।
জয় রাম জয় রাম জয় জয় রাম জয় জয় রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রামচন্দ্র কি
জয় হো।
একটু সাউন্ডটা তুলে দাও। আজকে জটায়ু পাখি যখন রাম রাম বলে কাঁদছে, এদিকে রাম আমার সীতা সীতা বলে যখন বনের ভিতরে যাচ্ছে, দেখছে জটায়ু পাখি আমার ছটপট করছে আর রাম রাম বলছে। জটায়ু পাখি আমার রামকে দেখে বলছে, দয়াময়, তুমি যে সীতা সীতা বলে পাগল হয়েছ, ওই মা জানকীকে হরণ করে নিয়ে গেছে রাবণ। ওই রাবণকে আমি হামলা যখন করেছি মা সীতাকে রক্ষা করব বলে, রাবণ নিজের তরোয়ারি দিয়ে আমার ডানা কেটে দিয়েছে, আমি যে যন্ত্রণায় ছটফট করছি। তখন রামচন্দ্র আমার জটায়ু পাখিকে বক্ষে জড়িয়ে ধরে বলছে, জটায়ুরি, তুমি আমার সীতাকে রক্ষা করবার জন্য তোমার ডানা হারিয়েছো, আমি আশীর্বাদ করলাম, তুমি আমার জন্য যে বলিদান দিয়েছো, আমি যখন বৃন্দাবনে কৃষ্ণ হবে, তুমি হবে ময়ূর পাখি, সেদিন তোমার এই ডানা, এই পালক আমি আমার মাথায় ধারণ করব।
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি। তাই আমার গোবিন্দ ওই ভক্তের মনোবাসনা পূর্ণ করবে বলে তিনি মাথায় ময়ূরের পালক ধারণ করেছে। আজকে রাধারানী আমার সখীগণকে কেঁদে কেঁদে বলছে, সখীরে, আমি এখন কোথায় যাব বল? যে কৃষ্ণ রূপ দর্শন করে আমি পাগল হয়েছি। তোদের কাছে কি বলি শোন, আমি আরো কি দেখলাম জানিস? তোদের কাছে বলি শোন সজনী, দেখলাম আমার বধূ তিলক পড়েছে। কেমন করে তিলক পড়েছে জানিস? তোদের কাছে বলি, তোরা মন দিয়ে শুনবি, তবেই তোরা বুঝতে পারবি আমার বধূর কত রূপ কত গুণ। তাই রাধারানী আমার বলছে, আমার বধূ দেখলাম তিলক পড়েছে, কেমন করে জানিস? ওগো টলমল অলকা
তিলকে মুখ ঝলকা,
মলয় অলকা তিলক মুখ ঝলক হই।
টলমল অলকা তিলকে মুখ ঝলকই,
ঝলমল ঝলকা তিলকাতে ঝলকা,
ধামকি ধামকি ধনুয়ার ধোঁয়া,
ওই ভাবতে মতি বড় ধোয়া।
ভাঙ কি ধনু আদুলা,
ধামকি ধনুয়ার ধোঁয়া।
হে ভাঙ কি ধনু আদুলা।